বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ একজন আছে, আসমান জমিন আল্লাহ বানিয়েছে, এ কথা আবু জেহেল বিশ্বাস করতো না নাকি? এনা আলেম আছে না? ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। বহু জায়গায় আল্লাহ একটা কোরআনে দিয়েছেন। আল্লাহ বলেন, হে নবী, আপনি যদি আবু জেহেলকে জিজ্ঞাসা করেন যে আসমান জমিন কে বানিয়েছে, ও বলবে লায়াকুলুন্নাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে আল্লাহ একজন আছে বিশ্বাস ওর ছিল না? এই কথা বলেন না কেন? এমনকি যেদিন বদরে যাবে ওই দিন কাবার গিলাফ ধরে বলছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মোহাম্মদের বিরুদ্ধে আজকে যাচ্ছি বদরের ময়দানে যুদ্ধ করার জন্যে, সত্যের পক্ষে যে আছে তুমি তাকে বিজয় দিও। ওর দোয়াও কবুল হয়ে গেছে, কারণ ও সত্যের পক্ষে ছিল না, সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে বিজয় দিয়েছিলেন। কথা বলেন না কেন? তাহলে ওই জামানায় যারা আমরা কাফের মনে করি বা বলি যাদের, তারা যে আল্লাহ একজন আছে এই বিশ্বাস করত, কিন্তু তারা শিরিক করত, আল্লাহর শক্তির সাথে বিভিন্ন শক্তি জুড়ে দিত, এই জন্যে তারা মুশরিক। তারা কি বলেন না কেন? এদেশে অনেকে এখন এই লাইনে আছে, আল্লাহ একজন আছে এরা বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সাথে বিভিন্ন শক্তিকে জুড়ে দিয়ে তারাও আবু জেহেল আবু লাহাবের মতো মুশরিক হয়ে মারা যাচ্ছে। এদেশে একটা ভুল কথা প্রচার করা আছে, কারা করেছে আমি জানি না, এ কথাটা পাল্টাতে হবে। যারা বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এ কথাটা কুফরি, এটা শিরিকপূর্ণ কথা, এটা কোরআনের সাথে পুরা সাংঘর্ষিক। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী বলেন রাজত্বের মালিক আমি আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ওপরে ক্ষমতা আমি আল্লাহ। তাহলে যারা বলছেন ক্ষমতার উৎস, ক্ষমতার সবচাইতে বড় মাধ্যম জনগণ, এই আয়াতের সাথে সাংঘর্ষিক না? বলেন না কেন? আবু জেহেল আল্লাহ আছে, আসমান জমিন আল্লাহ বানিয়েছে, এটা বিশ্বাস করার পরেও আল্লাহর আইনের সাথে, শক্তির সাথে, পাওয়ারের সাথে শিরিক করার কারণে, অংশীদার স্থাপন করার কারণে ও যদি মুশরিক মারা গেলে ওরে আল্লাহ জান্নাত দেবেন, এটা ফাইনাল। কথা বলেন না কেন? তাহলে আমরাও যদি ওই রকম বিশ্বাসে থাকি আল্লাহ আমাদের জান্নাত দেবে, তাহলে এটা অবিচার হয়ে যাবে না? যেন আমাদের যাদের এ বিশ্বাস আছে ক্ষমতার উৎস জনগণ, আমরা এক্ষুনি পাল্টিয়ে যাব। ক্ষমতার উৎসকে আরো জোরে বলেন। শুধু এই শব্দটা অনেক রাজনৈতিক দলের প্রথম অংশে লেখা থাকে না, এজন্য তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। আপনি দেখেননি বাংলাদেশ জামাতে ইসলামী এই শব্দটা লিখতো না, ওরা লিখতো সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ।
এই কারণে দেশের নাস্তিক, বেঈমান, রাম আর বাম সব এক জায়গায় হলে জালেমদের সহযোগিতা করে এক তারিখে নিষিদ্ধ করে দিয়েছিলেন, না এদের আর চলতে দেব না। আল্লাহ আমার মনে হয় ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে। এটা তো আপনি জামাত ইসলামের গায়ে হাত দেননি, আপনি হাত দিয়েছেন আল্লাহর অস্তিত্বে। আল্লাহ বলছেন আমি সমস্ত ক্ষমতার উৎস, আর তুই যে আমার সৃষ্টিকে দিয়ে দিলি, দেখে কেমন ক্ষমতা আছে তোর। যারা নিষেধ করেছিল 5 দিন পরে আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। এমন নিষিদ্ধ করেছে তামাম বাংলাদেশে আমি ঘুরছি, একটা ইঞ্চি জায়গা এদেশে নেই, সে গোপালগঞ্জ বলেন আর শরীয়তপুর বলেন, এমন কোন জায়গা নেই যেখানে মায়ের বুকের দুধ খেয়ে কোনো মানুষ দাঁড়িয়ে বলতে পারে যে আমি আইয়ামে জাহিলিয়াত করি। বলতে পারবে কেউ? 1500 বছর আগে শব্দটা ছিল I am a জাহিলিয়াত, আর 15.5 বছর আমরা দেখেছিলাম আও আমি জাহিলিয়াত। কোনো পার্থক্য নেই, শব্দের ক্ষেত্রে পার্থক্য রাখলেও কাজ সব একই ছিল। ওই জামানায় মানুষ জীবন্ত মানুষকে চিরিয়ে মাটির ভেতরে ফেলে দিত, আর এই জামানায় আমরা 6 সালের এই 28শে অক্টোবর আজকের দিনে জীবিত মানুষ হত্যা করার পরে লাশের ওপরে ড্যান্স দিতে দেখেছিলাম। যেই মহিলার আহ্বানে সারা দেশ থেকে লগি বইটা নিয়ে মানুষ পিটিয়ে হত্যা করার এই মহা উৎসব শুরু হয়েছিল, হুকুমদাতা হিসাবে তার বিচার দেশে হওয়া দরকার। ওটার যদি বিচার বাদও দিয়ে দেন, অনেকে বলছে আমরা মাফ করে দিয়েছি, দেন। 24 সালের 5ই আগস্টে এই যে 1770 জন মারা গেল, আমার কুষ্টিয়ায় আমার সামনে 16 জন মারা গেছে। এই যে সাক্ষী বসে আছে, এর মাথায় এখনো গুলি আছে, এর শরীরের পিঠের দিকে দেখান এখনো ঝাঁঝরা গুলি আছে। এই যে মানুষগুলো আপনি মেরে ফেললেন, আপনি গণহত্যার হুকুমদাতা। পৃথিবীর আন্তর্জাতিক আদালতে অলরেডি মামলা হয়ে গেছে। আমার 2 মামলায় যদি 3 বছর জেল খাটা লাগে তাও বিনা কারণে, যার 130টা মামলা অলরেডি হয়ে গেছে, 3 বছর করে হলে কত বছর হবে? শেষে একবার কব্বরে যাবে, এরপরে আবার উঠবে, এরপরে আবার বিচার হবে। এই জন্য গণহত্যার সাথে যারা জড়িত, বিশেষ করে কতগুলো হত্যাকাণ্ড 2006 থেকে 2024 পর্যন্ত আমার এই যে সব রেকর্ড করা আছে মোবাইলে, এগুলো যদি আমার মনে হয় এই দেশের মানুষ একটু দেখে আর বোঝে, কোনো দিন এই সন্ত্রাসী সংগঠন যারা আছে তাদের ওপরে সিম্পিতি আসবে না। এখনো অনেকে বলছে না এটা করা কেমন হবে। আরে ভাই, আপনার ছেলে যদি এরকম মরে যেত আপনি বুঝতে পারতেন, আপনার ছেলে যদি এরকম আয়না ঘরে থাকতো তাহলে আপনি টের পেতেন।
এই জন্য কোনো মানুষ যদি অপরাধ যারা করেছেন তারা আমাদের কাছে আসলে অনেকে এখন বলছে হুজুর আস্তাগফিরুল্লাহ পড়িয়ে দেন আমারে, তাওবা পড়িয়ে দিন। আমি আস্তাগফিরুল্লাহ পড়িয়ে দিলাম, আপনার তাওবা হয়ে গেলে না, জীবনও হবে না। কারণ আপনি তো আমার কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন জনগণের কাছে। আমি আস্তাগফিরুল্লাহ পড়াবো কি জনগণের থেকে না আল্লাহর এই কালাম দিয়ে? আমি আস্তাগফিরুল্লাহ পড়াচ্ছি আল্লাহ রসুলের কালাম দিয়ে, হবে কি করে? আপনি কি আল্লাহ রসুলের কাছে দোষ করেছেন? দোষ করেছেন জনগণের কাছে। এই জনগণ যতদিন মাফ না করবে, আর মাফ পাওয়ার যে পদ্ধতিগুলো আছে এটা যতক্ষণ অ্যাপ্লাই না হবে আপনার মাফ হবে না। আমি একটা হাদিস বলছি, মিলান তো, এই খুব খেয়াল করে শুনবেন। নবীজির কাছে এক যুবতী মেয়ে এসে বলে, হে রাসূল, আমি জেনা করে ফেলেছি, আপনি আমাকে মুক্ত করেন। তার মানে আমার উপরে জেনার যে বিচার আছে এটা কায়েম করে দিন, তাহলে আমি মুক্ত হয়ে গেলাম। হাদিস হচ্ছে পৃথিবীতে যে যে অপরাধ করবে ওই অপরাধের শাস্তি যদি দুনিয়ায় সে পেয়ে যায়, মরণের পরে আল্লাহ ওই বিচার আর করবে না। এ মেয়েটা বেশ ভালোভাবে বুঝেছিল। মুসলিম এই মেয়েটি অন্যায়টা যৌবনের তাড়নায় সে কোনো ফাঁদে পড়ে করে ফেলেছে। ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনি আমার উপরে বিচার শুরু করেন, আমি মুক্ত হতে চাই পাপ থেকে। আলেম যারা আছে বলেন তো, নবীজিকে ওই সময় বলতে পারতেন, ওই এ কথা মানুষকে আর বলবা না, গোপনে পাপ করেছো, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নিবা, হয়ে যাবে, বলতে পারতেন না? বলেছিলেন না। মহিলা তিনবার আসার পরে নবীজি তিনবারই ফেরত দিলেন, তিনবারই মুখ ঘুরিয়ে বললেন, না, চলে যাও, মেয়েটি নাছড় বান্দা, বিচার চাই। বিশ্বনবী বললেন, তুমি জেনা করার পরে গর্ভবতী হয়েছো? বলে হ্যাঁ। তোমার নাই দোষ আছে, এই পেটের সন্তানের তো কোনো দোষ নেই, বাড়ি চলে যাও, যতদিন সন্তানটা ডেলিভারি না হবে আমার কাছে আসবা না। খুব খেয়াল করে মেলাবেন, সারা রাত বাসানোর দরকার নেই, এ 2 মিনিটই যথেষ্ট। মেয়েটা যখন খালাস করেছে সন্তান, ডাক দিয়ে বলে, নবী আপনি তাড়াতাড়ি আমারে মুক্ত করেন, এই দেখেন আমার ছেলে। নবীজি বললেন, 2 বছর তোমার স্তনের দুধ তার খাওয়া লাগবে, এটা কোরআনের নির্দেশ। ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিম্মার রাদা। পৃথিবীর মেয়েদের উপরে আল্লাহর আদেশ এই, তাদের বুকের দুধ খাওয়ানো লাগবে সন্তানকে 2 বছর। কিন্তু এই দায়িত্বটা আল্লাহ দিয়েছেন বাবাকে।
না মানে এখানে মোজাক্কার শব্দ আছে, আই ইতিম্মার রদআ লিমান আরাদা আই ইতিম্মার রদআ। আল্লাহ পাক বলেন পুরুষকে, বাবাকে আমি দায়িত্ব দিলাম তারা যেন 2 বছর দুধ খাওয়ায়। বাবার ওই যন্ত্রপাতি আছে, তাহলে খাওয়াবে কি দিয়ে? এই আয়াত কি ভুল নাকি? তাহলে আপনি প্রমাণ করে দেন। এই ছেলে ডিস্টার্ব করো কেন বলেন তো? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি। যাই জায়গায় ওরা হাত ধরে বসিয়ে দেন, ওর ভিডিও করার দরকার নেই। এখন ওরা বসাননি কেন? ওরা হাত ধরে বসিয়ে দেন। পাগল ছাগল আসে কোত্থেকে আল্লাহ জানে। আমি একটা জবাই করবো যখন তখন এসে ও বাধা দিচ্ছে। কি বলতেছিলাম বলেন তো? আমার মনে আছে, আপনাদের মনে আছে কিনা আমি দেখলাম। লিমান আরাদা আই ইতিম্মার রদআ, এ দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছে, মাকে দেয়নি। তো বাবার যেহেতু মেশিনপত্র নেই, এই জন্যে এই দায়িত্বটা মা পালন করছে। এ পালন করার জন্য যদি মা বলে না আমি সন্তানকে দুধ দেব না, তোমার ছেলে তুমি দাও, বাবারই কিন্তু এটা দেওয়া লাগবে। বাবার নেই, এই জন্যে যদি মা টাকা দাবি করে, সম্পদ দাবি করে যে আমার পারিশ্রমিক হিসাবে 2 বছর দুধ খাওয়ালে 2 লাখ টাকা দেওয়া লাগবে, এই বাবার তাই করা লাগবে। এটা মাইকে বললে ওদের কানে আওয়াজ যাবে, শেষে আমিও ধরা খাবো, কারণ আমার এই 20 দিন আগে একটা হয়েছে, যেভাবে চালাচ্ছে চালাক, এ ছাতা বলে আমি ধরা খাবো। কোরআনে আছে, এই জন্য আমি করলাম এটা। এটার দায়িত্ব কিন্তু আল্লাহ মাকে দেয়নি, দিয়েছে কাকে বলেন বলেন? এই জন্য ওই জামানায় যারা জন্ম নিত বিশ্বনবী সহ মায়ের দুধ কিন্তু তারা খেতে পারেনি। বেশিরভাগ তারা ধাত্রী মা, দুধ মা তাদের আলাদা ছিল। তাদেরকে দুধ মার কাছে নিয়ে 6 মাস, 1 বছর, 2 বছর এভাবে রাখতো, ওরা লালন পালন করে দিত, দুধ খাওয়ানো, প্রতিপালন করা, মাসে মাসে তাদেরকে টাকা দেওয়া লাগতো। মেয়েরা যদি এখন বেঁকে বসেছে না, যেহেতু জানতাম না এখন জানলাম, আমরা আর স্তনের দুধ দেব না যদি প্রতিটি সন্তানের জন্য 1 লাখ করে টাকা না দেন, শেষে বিয়ে করায় দেশে বন্ধ হয়ে যাবে। আমি এ মাসলা আর কোনো জায়গায় বলবো না, তাও করছি, গোপনে বলা ভালো ছিল। সম্মানিত ভাইরা, তাহলে দায়িত্ব পেলাম এখানে সন্তান আসার পরে 2 বছর দুধ দেওয়া লাগবে মায়ের, কিন্তু এ দায়িত্বটা কার? অবশ্য আল্লাহর।
কোন এলাকায় আসলাম গো? এ দায়িত্ব বাবার। কার? বাবা যদি টাকা পয়সা খরচ করে হলেও দুধ খাওয়ানো লাগে, কাউকে ভাড়া করে খাওয়ান আর আপনার স্ত্রীটা খাওয়ান, টাকা পয়সা দিয়ে খাওয়ালেও খাওয়ানো লাগবে, কারণ এই হক আল্লাহ আপনাকে দিয়েছে, বাবাকে। কাকে? শব্দটা যেহেতু বাবা, মোজাক্কার শব্দ পুরুষ, মহিলা শব্দ আল্লাহ দেয়নি। হ্যাঁ, মেয়েরা যদি এখন চালাকি করে নিজের স্তনে দুধ জমা রেখে সন্তানকে না দিয়ে বাবাকে যদি বলে ডানো আনো, তাহলে আপনার এই স্তন নষ্ট হয়ে যাবে। কারণ কোনো জিনিস এক জায়গায় জমাট বেঁধে থাকলে ওটা পছন্দ ধরে। দুধ আপনার স্তনে আল্লাহ দিয়েছে, অনেকগুলো কারণ আছে। এর ভেতরে শুধু এটা দুধ না, এর ভেতরে মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যে সন্তান মায়ের স্তনের দুধ যত বেশি পান করে তার শরীর স্বাস্থ্য তত ভালো হয়, রোগ মুক্ত থাকে, আর মায়ের সাথে তার ভালোবাসা বাড়ে। বাইরের দেশগুলোতে এই সিস্টেম নেই, এই জন্যে ওদের সন্তানের সাথে আল্লাহ মহাব্বত নষ্ট করে দিয়েছে। মুরব্বী হয়ে গেলে শেষ পর্যন্ত সন্তান আর মায়ের পরিচয় নেই, রেখে আসে বৃদ্ধাশ্রমে, মাসে মাসে টাকা দিয়ে দেয়। এদেশে যদিও এরকম নেই, তারপরও অনেক আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা দাবি করছেন তাদের বাড়িতে এগুলো দেখা যায়। আর এগুলো দেখার পেছনে শুধু এই স্বামী দায়ী না, এই স্বামীকে বাধ্য করে তার স্ত্রী। আমি রাঙ্গামাটি গিয়েছিলাম, রাঙ্গামাটি লংগদু। আসার সময় দেখলাম বৃদ্ধাশ্রমে এক মা বসে বসে কাঁদতেছে। ছেলেটা পায়ের কাছে গিয়ে বলছে, মা কাঁদো কেন? মা বলছে, বাবা আমি যখন মারা যাব, এই যে মাথার ওপরে যে ফ্যানটা ঘোরে রওশনের স্বাদের মতো ঘুরছে, একেবারে আস্তে আস্তে, এই ফ্যানটা তুই পাল্টিয়ে দিবি। ছেলেটা বলছে, মা গো তুমি যদি মারাই যাও তাহলে ফ্যান আর পাল্টিয়ে কি করব। মা বলছে, বাবা আজ 2 মাস এখানে আসি, তুই তো কোনো খোঁজ খবর নিস না। আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যে ফ্যানটা পাল্টিয়ে দেন, বাতাস হয় না, ওরা আমার কথা শোনে না, কারণ টাকা না দিলে ওরা শুনবে কি দিয়ে।